আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো আমি দুপুরের পরে থেকে শুরু করলাম। আমার বান্ধবী আসতেছে, আমি এখানে আসার পর থেকেই শুনতেছি ও আসবে আসবে, কিন্তু এখন পর্যন্ত ও আসে নাই। আজকে সুযোগ পাইছে আসা। এই যে আমি।
আমরা তো দূরে দেখাচ্ছিলাম গা।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনি? অনেকদিন পর আপনার লগে দেখা।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার শরীরে অনেক ঘাম। আপু কেমন আছো তুমি?
তাবিয়া, তাবিয়া কইতাছি দেখি।
হ্যাঁ আর দিয়া জুতা খোলো বাবা, জুতা খুলছোস? তো আজকে সুযোগ পাইছে আসার, এতদিন আর সুযোগ পাইনি।
এগুলা জানতে ডাক যে মাসি।
হ্যাঁ ডাকতেছি,
আম্মু তুমি কেমন আছো? হ্যাঁ,
দেখছো তোমার খেলার সাথে চলে আসছে। তো যারা আমার পুরোনো ব্লগ দেখেন, প্রায় কত বছর হয়েছে তার ভাইয়ের বিয়ে হয়েছে লিমা?
অনেক বছর হয়ে গেছে।
5-6 বছর হয়েছে। 5-6 বছর আগে হলো দেখছেন আমার ব্লগে লিমারে, কিন্তু এরপরে আর দেখেন না, কারণ লিমাদের বাড়ি যে জায়গা ছিল ওই জায়গায় হলো ভাঙে গেছে। তারপর আমি আর যাওয়ার সুযোগ পাই নাই, ওদের বাড়ি অন্য জায়গায় নিছে। অনেকবার চেষ্টা করছি, ও চেষ্টা করছে, কিন্তু মধ্যে 2 বছর আগে একবার দেখা হয়েছিল, আমাদের বাড়িতে আসছিল, পরে আর দেখা হয় না। আমি কয়েকবার তারিখ দিছি যাবো যাবো, যাইতে পারি না। চলো বাবা ওই যে ওখানে চলো, তোমার একটা জাদুরই দেখাই, আসো আসো আসো, তোমার খেলার জায়গা দেখে আসো।
গরম লাগতেছে।
লিমা ছেলে লিমার ছাড়া কিচ্ছু বোঝে না।
আমার ছেলে আমার বহুত অজ্ঞান।
হ্যাঁ খুব ভক্ত।
দাঁড়া বোরখা খুললাম।
এই যে এখানে যাও, খেলো যাও, তুমি ভাইয়ের সাথে খেলবা যাও। জিরা
দাঁড়িয়ে এটার মধ্যে তুই আটকে দিবি, ওদের বের না হতে পারে।
ঘরের মধ্যে আটকে রাখ তুই। এই যে আমার ঘর ভেঙে লাইছে, দেখছো নি? আমার খেলনা ঘর ভেঙে লাইছে। আস্তে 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 আস্তে, এখন আর এটার মধ্যে কিছু নেই।
শেষ, এখন আর ভিতরে কিছুই নাই।
আচ্ছা এই ঘরটা যে এই যে ছিঁড়ছে, আপনি এসেছে কিনা
ওইটা ছিঁড়ে গেছে। এটা আপ দিয়ে ছিঁড়ছে, হ্যাঁ আমি দেখছি।
স্বীকার তো করছে। তো এই বাসা আসার পরে এখন পর্যন্ত ঘর থেকে সবকিছু বের করা হয় নাই। তাহলে আমি ভালো জায়গা দেই, তারপর
এই সে পাবলিক যে এক জায়গার জিনিস
না ওরা এটার মধ্যে ঢুইকা খেলতে চাইছে, বুঝছো?
ওই যে দেখছো ওইটা কিন্তু সাইড ওই জায়গা পড়ে গেছে।
আপনি পা ঠিক করো, পা ঠিক করো, দাঁড়াও। ওরা হচ্ছে এটার মধ্যে যাইয়া খেলবো, বুঝছেন? মানে এই জন্য ওরা এগুলো ঢালছে, নাহলে এগুলো ঢালার কোনো ই ছিল না ওদের। ওদিক যা বুঝছি তো তোমরা থাকবো, এটার মধ্যে ঢুকবো, এই ঘরের মধ্যে ঢুকিয়া তারপর দুজনে খেলবো। না ওটার মধ্যে ঢুকো,
তোমরা তো খেলনা সহই ঢুকতে পারতা।
দেখছো? মানে ওরা এটার মধ্যে ঢুকবো, এই জন্য সব বের করছে।
আমরা কিন্তু ঢুকতে পারবো এটার মধ্যে।
হ্যাঁ প্রথম যখন আছে আমি ঢুকছিলাম আপনার লগে।
হ্যাঁ, তোমরা দুই বান্ধবীও ঢুকতে পারবা।
আমি ঢুকি, দাঁড়া তোদের সাথে।
না ওই জন্য যাও যাও বালিশে ঘুমাইবো। আপনি এইগুলাই করে বুঝলো, এটা এইগুলা তো
এই যে জারিফ, জারিফ বালিশ দিবা?
নিচে নিচে দুইটা আছে। আর আনিও না, আনিও না, এটা তোমরা ঘুমাইতে পারবে না, আর ঘুমাইতে পারবে না।
এই এই না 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 না। আমি পাইনি।
বালিশ কাঁথা নিব, কাঁথা নিয়ে মনে ঘুমাইবো।
কাঁথা নিব, কাঁথা। আহারে,
কাঁথা কাপড় যা আছে সব নিয়ে আসছে।
তুই মাইয়া, তুই পোলা হয়েছিস কা? মাইয়া
এই তো ঠিক আছে,
মাইয়া বাদি এখন তো ইয়ে হয়ে গেল গা। বালিশ
যত গন্ডগোল জারি পেয়ে।
আমার মাইয়া দিশা পাইতেছে না, কাঁথার লগে ই করবো নাকি বালিশ দিয়ে ঘুমাইবো?
না কাঁথা বিছাইব নিচে।
ও কাঁথা বিছাইবো। ওরে আল্লাহ রে, খেলা খেলছেন নি আপনারা?
আরে কি বুদ্ধি,
কইবেন এমন খেলা কে কে খেলছেন?
আল্লাহ জানি চালাই কেন।
তা আমার বান্ধবী হলো কি যেন নিয়ে আসছে, আমি পোলা পানিছে ওইগুলা খাইবো। কতক্ষণ ধরে ই করতেছে।
তখন দুইজন এইটা দিয়ে একটু থামাইছি।
ও আসার পরে আবার আমরা খাবার দাবার খাইছি, তো এই জন্য আবার শুয়ে পড়ছিলাম।
দে।
কি আনছেন দেখি, পরোটা রুটি আনছে বলে। এই যে ওই যে ইয়ের কি যেন কয়, আমরা এটা খাইছি কয়েকদিন আগে, মুরব্বা রুটি।
রুটিটা অনেক সফট। মোরব্বা রুটি, মোরব্বা রুটি খুব মজা।
হ্যাঁ, ও সমোসা নিয়ে আসছে, এটা তো পরে খাওয়া যাবো। এটার কথা বলতেছিল, ও বলতেছিল এগুলা তো নষ্ট হয়ে যাবো গা। কি হয়েছে?
থাক থাক থাক,
কিছুই হয় নাই।
আবার কি করো, সংসার করতে হলে সংসার দশজনে ভাঙবো না, তারপরে একজনে গড়াইবো, আবারও ভাঙবো, আবারও গড়াইবো, জীবনটা তেমনই ভাঙছে তো রাগ হয়ে গেল আমার মাইয়া, বুঝো না।
না না তুমি নাও। আর
আমার হাঁটার স্টাইল দেখে কোনো লাভ নাই, আমার জীবনটাই তেজপাতা হয়ে গেছে। শুধু হাঁটার স্টাইল কি, হাঁটার স্টাইল কোনো বিষয় না।
হুম, যখন চেহারাটা দেখবা তখন তার কইবা না আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে, তখন কইবা কি ধন্য।
তুমি কইবা আমার জীবনটা ধন্য হয়ে গেল গা। জীবনটা তেজপাতা আমার, জীবনটা ধন্য তোমার।
হুম।
তুমি খুশিতে নাচবার কানবা।
নাচবা আর কানবা।
সস এগুলা খাই, আনছে বান্ধবী।
ওই দেখ কেমন করে।
এই যে দেখো নিয়ে আসতেছি, চলো।
এটা ছেলে বাবু কিন্তু মেয়ে বাবুর মতো চিল্লায়।
হ্যাঁ হ্যাঁ আসো, ঘর থেকে আসো, সংসার ভাঙবো এবার।
ঘরের থেকে বেরোও।
তুই অগো দে তোরা খা।
বেরো। আল্লাহ এখানে কতগুলো, ওরা এতগুলো খাইলে ওদের শরীর খারাপ হয়ে যাবে না? সবাই মিলেই খাই।
সত্যি আমার দিতেছিস কি লিগা ভাইয়া দে।
এতগুলো তোর ভাইয়া খাইতে পারবো নি? আদে আসো।
ভাইয়া দেখছিস কি শুকনা মানুষ, আর আমার শরীর দেখতো।
শুকিয়ে গেছে বেচারা। এই যে এখানে দেখতে পাচ্ছেন সকাল সকাল হলো আমি রান্না বান্না বসাই দিছি। প্রথমে হলো ডাল রান্না করব। কালকে ডাল রান্না করি না, কালকে তেমন কিছুই রান্না করি নাই, ডিম ভাজছি আর পেঁয়াজ ভর্তা করছি আর খাইছি আমরা। কালকে তরকারি ছিল এই জন্য আর রান্না করা হয় নাই। তো আজকে আমি সকাল সকাল হলো ডাল বসাই দিছি। প্রথমেই ঘর দোর গুছাইয়া সর্বপ্রথম আমি ডাল বসাইছি, আম ডাল। যে কয়দিন আম আছে যে কয়দিন আম ডালই খাবো।
আর এইখানে হচ্ছে যে ডাল রেডি।
আর এখানে হলো আমি এই যে পরিষ্কার উঠে অনেক কষ্ট হইলো বৈশা বৈশা এগুলো হলো।
এই যে এখানে আবার আরেকটা আছে।
এখানে মাছ, আমি এখানে হলো জিরা দিয়ে দিলাম, জিরাটা আমি খাই না, এটা দিয়ে খাই।
ভাত ভাত কমাও কমাও। এটাই না ডাল? আপনি সরো সরো গরম
এটা নিয়ে যাও, ইয়ে জায়গা নেই জায়গা না।
হয়ে গেছে ডাল কমপ্লিট।
হুম
কাল কম হয়ে গেল না, কম হয়ে গেল।
হুম
এই রাত পর্যন্ত টিকবো না এই ডাল।
যাও নিয়ে যাও। একটা ভাত হয়ে গেছে, আমি হলো চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করব। চিংড়ি মাছটা আমি আমার মা হলো কাইটা ই করে দিছিল, আমি ফ্রিজিং করে রাখছি। পেঁয়াজটা আগে দেওয়া উচিত ছিল, আসলে পরে দিয়ে গেছি,
হয় রান্না এরকম টুকটাক ভুল হয়, এই ভুলটা হলেও রান্না হয়, সমস্যা নেই।
কোনো বিষয় না। এত পরিমাণ বাতাস হইতেছে, বাতাসে এই ইয়ে লাগতেই আছে না। তো আমি একটু আর হলুদ দিলাম না, যতটুকু আছে অতটুকু। মরিচ বেশি হলো না, করলা ভাজি একটুখানি মরিচ দিয়ে দিয়ে দিই অনেক।
আচ্ছা,
তো এইখানে হলো করলা ভাজি হইতেছে। এইখানে হলো আমি এই যে এটা কি মাছ আমি জানি না, গাড়ার মাছ না কি মাছ বলে আমার মা। তো মা হলো এই মাছগুলা কাইটা দিছিল, বাবা এনে দিছিল। তো সেই মাছই অল্প অল্প করে খাইতেছি, কদিন ভাইজা খাইছি। আজকে ভাবলাম একটু ভুনা করি, সাবিন আপু ভুনা করে। তো টমেটো, আলু, কাঁচামরিচ, আদা রসুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে আমি মাই খাওয়া প্রায় 1 ঘন্টা হয়েছে। এটা অনেক আগেই আমি মাইখা রাখছি, কারণ মাইখা আমি অনেক কাপড়দের দেখছি বসাইতে এই তরকারিগুলো
এগুলো মাখাই বসায় পানির মধ্যে দিয়া।
মাইখা রাইখা দেয়, মানে অনেকক্ষণ রাইখা দেয়, আধা ঘন্টার মতো রাইখা দেয়। তা আমার হলো রান্না করতে করতে একটু লেট হয়ে যেতেছিল, এই জন্য হলো 1 ঘন্টা হয়ে গেছে।
তো এখানে হলো আমি মুরগির মাংসটা বসাইতেছি, মুরগির ঠ্যাং কলিজা গিলা তো বসায় মানে একসাথে মিশিয়ে বসাইবো।
মাংসের ছিটে ফোটাটার মধ্যে আছে নাই?
আছে একটুখানি আছে। এখানে হলো রাঁধুনি গরম মশলা, যেটা আমি সবসময় দিই। আমি একসাথে দিয়ে বসাই দেওয়ার কারণ হলো এখানে ই করে বসানোর মতো আমি দাঁড়া থাকতে পারতেছি না, এই জন্য বসাই দিলাম।
হুম, হ্যাঁ দেখেছি।
কি করলাম?
কি জানি,
আচ্ছা, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন হলো আমি পানি দিব, নাহলে লাইগা দিতেছে। কি পরিমাণ বাতাস হয় দেখেন। তো এই হলো তরকারি, মুরগির ঠ্যাং। বান্ধবী এসে মুরগির ঠ্যাং রান্না করছি। তো ও হলো আমি আসলে মুরগি
মুরগি খাওয়া শেষ, এই যে তলের বান্ধবী তলে আইছে আর কি, শেষ হয়েছে।
তো ও হলো হঠাৎ করে আমার ফোন দিছিল, বললো যে আসতেছি। ও প্রায় আমি এখানে আসার পর থেকে বলতেছে আসবে আসবে, আমার অসুস্থ কথা শুনে অনেকবার বলছে যে আসবে, ও সুযোগই পায় না। তো আজকে হঠাৎ করে বলতেছে আসবে। তা আমি আবার ওই যে এইগুলো হলো বের করছিলাম, রান্না করব, সকাল সকালে রান্না করার ই করছি, কারণ পরে আসলে ই করতে পারি না, আমার শরীর খারাপ হয়ে যায় দুপুরের দিকে বেশি।
তরকারিটা কিন্তু আমি রান্না করছি, কেমন হয়েছে বলবেন?
হ্যাঁ সবাই বলবেন
সবকিছু মিম করছে, আমি শুধু যে রান্নাটা করছি।
রান্না চুলাই করছে, তুমি কিন্তু জ্বালা নিবেছো।
সময় মতো জালটা নিবানো, এটাই তো সবচেয়ে বড় রান্না।
হ্যাঁ যেটা করছো এটা অনেক, এটা এই মানুষটা না থাকলে সে জ্বালা নেবে গেল, তরকারি তো পুড়ে দেবো।
সময় মতো না নিভাইলে কি জাল হইলো?
তা আমি তো এই জন্যই তোমার শুক্রিয়া আদায় করতেছি।
রান্না হইলো না তো।
এই লিমা আয় অল্প করে খায় নি, ও হলো পোলাহান নালি খেলতেছে।
আসো, আবদিয়া আসো আসো। আবদিয়া মানুষ বলে অনেক খুশি হয়ে যায়, বিশেষ করে আমার বাইর বেটা বাইর ভিডিও দেখলে ওর মন খারাপ হয়ে যায়। এছাড়া যত মানুষ আছে দুনিয়ার সবাই এটা পাইলেও খুশি হয়ে যায়, কারণ ওদের সাথে ওর কি দুশ্মনী যায় না, ওদের কোনো খেলনা ও পছন্দ করে না, ও ঝগড়াও করে, ওরাও ওরা পছন্দ করে না। এমন না যে আমার মাইয়া একলা এমন করে, ওরা আমার মায়ের দেখতে না, আমার মাইয়া ওদের দেখতে না, দুজনেই দুশ্মন।
হ্যাঁ, আবু তালহা মোহাম্মদ দুজনই সেম।
হ্যাঁ দুজনও। মোহাম্মদ আইছে, মোহাম্মদ আমার থাবড়ায়, আমার মাইয়ার থাবড়ায়, সবারই থাবড়ায়, মানে একলা যে ই করে হেরে না, মোহাম্মদ সবাই দেখি মারতাছে, ও সবাই হাইদে হাইদে মারতাছে, আবার ওর জিনিস কাইরা নিয়ে যেতেছে। আপনার লিপস্টিক তা মোহাম্মদ কাইরা নিয়ে যাবো, তা তো ঝগড়া লাগবে, কারণ আমার আবু তালহার লগে লাগে, শুধু লাগে না হচ্ছে ইয়ার সাথে, তানহার সাথে লাগে না।
তানহা বড় হয়ে গেছে না এখন।
তো এখানে হলো চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করছি, এখানে গাড়া মাছ নাকি যায় না, টক ডাল আম দিয়ে, এখানে মুরগির ঠ্যাং কলিজা। তো আজকে সিম্পল এগুলো রান্না করছি। এগুলো রান্না করতে বেশি সময় লাগে আমার মনে হয়, যদি গরুর মাংস একরকম করি, গরুর মাংস ডাল তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এই যে এই ধরনের খাবার রান্না করতে প্রায় আমি কয়টা থেকে শুরু করছি, 9টা বাজে থেকে শুরু করছি কাজ করবো, 9টা 8টা বাজে থেকে শুরু করছি, সমস্ত ঘরের কাজকর্ম গুছাইছি, টেবিলের যত থালাবাটি সবকিছু ধুইছি, সবকিছু করার পরে মানে এখন 12:30 বেজে গেছে।
গরুর মাংস আর ডাল সেম টাইম লাগে।
এখন অবশ্য খাবারের টাইম না, তারপরেও কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, জন্য করে খাইয়া নিব, পরে বান্ধবীর সাথে গল্প করি। এদিকে তা আমরা দুজন এখানে ভাত খেতে বসছি। আমার বান্ধবী হলো আমার মায়ের আর পোলারে খাওয়াইতেছে, ওরা হলো ওদের খাওয়ায় তারপর ও খাইবো। করলা ভাজি ঠিক আছে না? আমি মনে করছিলাম মজা হইব না, কারণ করলাটা ভুলবশত এক সপ্তাহ বেশি রয়ে গেছে।
কেন, তুমি কি ভুলে গেছো করে যে আমি টাচ করছি তরকারিটা, যে রান্নাটা যে আমি টাচ করছি এটা ভুলে গেছো?
হ্যাঁ, তুমি তো সুস্বাদু জিনিস না, তুমি যে জায়গায় হাত দিবা ওটা সুস্বাদু হয়ে জায়গা। কারো স্বাদ যদি কম থাকে তাহলে বাবুর নিয়ে যান বাবুর্চিগিরি করতে, স্বাদ বেড়ে যাবো দ্বিগুণ। আসো আবদিয়া, আসো আবদিয়া, আসো, এই আসো আবদিয়া।
আইসক্রিম খাবে তোমরা?
এই যে বাবা কিনতেছে, আমার মেয়ে হলো ঝাল তাইলে উঠে গেছে, কষ্ট পাইতেছে।
হ্যাঁ, আইসক্রিম খাবে?
দাও দাও দাও, খাইবো,
এই স্বর্ণের চামিচ কিচ্ছু হয় না, এটার জন্য এইভাবে কান্নার কিছু হয় না।
যাও।
দিয়া তো কি হয়েছে?
আমার মেয়ে খুব দুষ্টামি করতেছে। আমাদের খাওয়া দাওয়া শেষ। কি কইলাম, কি করিস তুই? তো না করলাম না, তো ছাদে অমন করে। আয়, আমি মাথা মিল দিব না, আয়, তোর কাম আছে, ওই কাম আছে, তো বড় কাম আছে। হ্যাঁ কি খুশি ও আমার ফালওয়া দিতেছে। তো আমি দিতারি না। আয় আপনি আছে থাক
তুই এখন যা, ওই রুমে যা, আমি আইতেছি।
হোক, আমি দিব তা হামুরি কাম না, তো কাম হয়ে গেছে কেন, সব হয়ে গেছে গা। আদে আমার মাথা বিল দে, তুই আমার মাথা বিল দে, তুই থরি। আমি আর অপেক্ষা করতেছি জানো, আমি হুইনা খুশি হয়ে গেছি। আমার মাথার মধ্যে এত ব্যথা, আমি গাইলে আর মাথা বিল দে।